হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে ভাজি করব আর ডাল রান্না করব। মানুষে প্রতিদিন মাছ মাংস খেতে চায়, আর আমার জামাই দুই দিন যদি মাছ খায় পরের দিন আর মাছ খেতে চায় না। ও বলছে আজকে আলু আর বেগুন ভাজি করতে, কারণ পিঠে পিঠে দুই দিন মাছ খেয়েছে আর ও মাছ খাবে না, ওর নাকি আর মাছ খেতে ইচ্ছা করতেছে না, তাই ও বা ডাল রান্না করতে বলছে আর আলু আর বেগুন ভাজি করতে বলছে। তো যেহেতু ও বলছে সেটাই করতে হবে। তো আমি আলু আর বেগুনটা কুচি কুচি করে, মানে একদম চিকন চিকন, বেশিও না হালকাও না করে কেটে নিয়েছি। তো আমি এখন রান্না তুলে দিছি। আমি সব কিছু একদম গুছিয়ে নিয়ে তারপর রান্না করি, যে আমি একটা কাজ তুলে দিয়ে আর একটা করি তা করি না, একসঙ্গে সব গুছিয়ে নিয়ে রান্না করলে দেখা যায় যে তাড়াতাড়ি কাজটা সহজ হয়ে যায়। তো আমি কড়াইতে তেল, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিছি। আর এখন আমি দেখুন বেগুনও দিয়ে দিছি, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। আর আমি এখানে সামান্য অল্প একটু পানি ব্যবহার করছিলাম সিদ্ধ করার জন্য, একদম বেশি পানি দিইনি। বেশি পানি দিলে দেখা যেত যে আলু আর বেগুনটা একদম নরম হয়ে গেছে, মানে গলে যেত। তো আমি এখানে তো গলাবো না, তাই তো আমার এখানে আলু বেগুন ভাজি হয়ে গেছে। এখানে আমি ডাল রান্না করবো। তো আমি ডাল প্রথমে সিদ্ধ দিয়ে দিছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। তো আমি এখানে এখনও ডাল ঘুটনিটা কেনা হয়নি, তাই চামচ দিয়ে আমি এখন ডালটা ঘুটে নেব। তো এর জন্য আমি হলুদের গুঁড়া, মরিচ, সরি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিছি, ধনিয়া গুঁড়া অল্প একটু দিব, দিয়ে এখন আমি একটু ঘুটে নেব। তো ঘুটা হয়ে গেলে তারপরে আমি ডালের পানি দিয়ে দিব। ডালের পানি দিয়ে অনেক সময় রান্না করে নেব। রান্না করার পরে আমি ডালটা বাগার দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমি এভাবে ডাল রান্না বেশিরভাগ করি না, আমি বেশিরভাগ সময় দেখা যায় যে ডালটা তেলে দিয়ে, একদম কাঁচা তেলে দিয়ে রান্না করি, কারণ আমার এভাবে রান্না করতে ভালো লাগে না। আমার কাছে ওইটাই ভালো লাগে, সহজ মনে হয়, এটা অনেকটা সময় লাগে। কিন্তু দেখলাম না এভাবে রান্না করি, ও একটু এভাবে রান্না করলে পছন্দ করে, তাই এভাবে রান্না করে দিলাম। তো লবণ একটু কম হয়েছিল, তো লবণটা দিয়ে দিলাম। তো এখন আমি বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরের খাবারে ডাল, আলু ভাজি, আলু বেগুন ভাজি, ডাল আর হচ্ছে কালকের যে ট্যাংরা মাছ রান্না ছিল ওইটা আছে, এগুলো দিয়ে আজকে দুপুরের খাবার হয়ে যাবে। দুপুরে রাতে দুবেলাই হয়ে যাবে, যেহেতু দুইজন মানুষ, দুইজন মানুষের জন্য অনেক বেশি কিছু লাগে না। তো আমি এখানে কালো জিরা আর জিরা দিয়ে দিচ্ছি। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। আর আমার ভিডিওতে অনেক অনেক বাইরের নয়েজ আসে, সেটা রাত 12টায় ভিডিও ভয়েস দিই আর দিনের বেলা দিই, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত, কারণ এর আমার কিছু করার নাই, এটা ভিডিওতে বাইরের ভয়েস আসবেই, সাউন্ড আসবেই, কারণ আমার বাসাটা রাস্তার সাথে হয়ে গেছে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকম রেসিপি শেয়ার করি না, না শেখাতে আসি না, কারণ আমি অন্যটা দেখে শিখি, আমি বরঞ্চ অন্যটা দেখে শিখি। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।